সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালোই আছি। আজকে হচ্ছে সোমবার, সোমবার সকাল থেকেই ব্লগটা শুরু করছি। আর সকালেই তোমাদের একটু ফুল গাছ দেখিয়ে দিলাম। গোলাপ ফুলের মানে দুটো ফুল একসাথে ফুটেছে দেখো। আর এইগুলোতেও ছোট ছোট মানে কুড়ি এসছে, যেগুলোতেই লাল লাল ফুলের মানে ডগ এসছে না, সেগুলোতেই প্রত্যেকটাতে কুড়ি এসেছে। এগুলো হচ্ছে লাল ফুল হবে, রানি কালারের আর কি। আর এইটা হচ্ছে সাদা। তো সকাল সকাল সমস্ত টিফিন টিফিন করে নিয়েছি, করে নিয়ে দেখো এখন বাসন মেজে নিচ্ছি। আর সকালে হচ্ছে তোমাদের দাদাভাই অফিসে বেরিয়ে গেছে, তো রুটি আর সোয়াবিন তরকারি বাবু আর কি খাবে বললো, সেই জন্য সোয়াবিন আলু দিয়ে তরকারি করলাম আর রুটি। তো আমরাও টিফিনটা করে নিয়েছি, করে নিয়ে চলে এসেছি বাসন মাজতে। বাসন টাসন মেজে, এগুলো হচ্ছে রাত্রের বাসন রান্না হয়েছিল, সেই জন্য রাত্রেও রান্না হয়েছিল, তো সেই জন্য অনেকটা বাসন পড়েছে। আর সকালেও রুটি তরকারি করলাম, এই সব বাসন মিলে সব একেবারে মাজতে চলে এলাম। আর এগুলো বাসন টাসন মাজা ধোয়া করে নিচ্ছি আগে, কারণ বাসন টাসনগুলো অনেক আছে, আরও কড়াই আছে, কিন্তু মানে যত বাসন পড়বে সব একসাথে অনেকটাই বাসন হয়েছে রাত্রের থেকে, তো সেই জন্য আর ভাবলাম আগে বাসনগুলো মেজে নিই, তারপর রান্না টান্নাগুলো পরে সারছি। আর এদিকে ঘর টরগুলো মুছে নেব গিয়ে, তারপর মানে রান্না করব। আর যেহেতু সকাল সকাল মানে টিফিন করে দিয়ে তারপরে আমরা একটু বাসন টাসন অন্যান্য কাজ থাকে সেগুলো আর কি করে নিলাম। করে নেওয়ার পর তারপরে এই বাসনগুলো ধুয়ে নেব, তারপর রান্না মানে ঘর টরগুলো মুছে নেব, নিয়ে তারপর রান্না বসাবো। আর যেহেতু খুব একটা বেশি দেরি হয়নি, তখন ওই পৌনে নটার মতো বাজে, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে টিফিন। আর এদিকে বাসনটা মেজে নিয়ে চলে যাব, তারপর হচ্ছে ঘর টরগুলো আগে মুছে নেব, তারপর অন্যান্য সমস্ত কাজ করব। যদিও স্টিলের বাসন বেশিক্ষণ দেরি হয় না, কড়াইটা মাজতে একটু বেশি সময় লাগে, মানে আগেকার মতো পিতল কাঁসা হলে তাহলে তো অনেকক্ষণ ধরে ঘষে ঘষে মাজতে সময় লাগতো। আর এই মানে যেহেতু আমি রাত্রের বাসন সকালের বাসন, তো রাত্রের বাসন ছিল, তো সেই জন্য আগে আর কি ভিজিয়ে রেখে গেছিলাম। আর ভিজিয়ে না রাখলে কিন্তু বাসনগুলো মাজতে গেলে অনেক সময় মানে তরকারি টরকারি সব লেগে থাকে, তো ওঠে না, শুকিয়ে যায়, সেই জন্য আর কি আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপর পনেরো কুড়ি মিনিট আগে ভিজিয়েছি, ভিজিয়ে অন্যান্য কাজ করতে করতে তারপরে এইগুলো করতে এসেছি। তাহলে কিন্তু মানে টুপে থাকে তো, তাহলে আর বাসনগুলো মাজতে সুবিধে হয়, বেশিক্ষণ সময়ও লাগে না। আর তা তা না হলে কিন্তু আমি অনেকবার সঙ্গে সঙ্গে নিয়েই বাসন মাজতে এসেছি, তখন কিন্তু বাসনগুলো মাজার পর ধু ধুতে গিয়ে মানে চোখে পড়বে যে মানে কিছু একটা লেগে আছে। তো সেই জন্য আমি এখন অনেক দিন থেকেই আর কি আগে আর কি এরকম করতাম, যখন আর কি কলে এভাবে ধোয়া, তো তখন থেকে আর কি এভাবে করি। আর পুকুর হলে তো কোনো অসুবিধা নেই, পুকুরে জলে ডুবিয়ে রেখে দিয়ে তারপর বাসন তুলে সঙ্গে সঙ্গেই মাজা যায়, একটা দুটো মাজতে মাজতে অন্যান্য বাসনগুলো টুপে যায়, এইরকম হয়। কিন্তু পুকুর ছাড়া মানে কলে একটু অসুবিধা হয়। তো কী করা যাবে, যেখানে যেমন সেভাবে চলতে হবে। তো দেখো আমার বাসনগুলো কিন্তু মাজা হয়ে গেছে। এবার আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর বাসনগুলো ধোয়া ধুয়ে নেওয়ার পর কিন্তু আর অন্যান্য কাজ আছে, কলে জল টলগুলো তুলে নেব। একবারে কলে আবার বেশিক্ষণ জল থাকে না, সাড়ে নটার মধ্যে সমস্ত কাজ আর কি কলের আমাদের এখানে সাড়ে নটার পর আর জল থাকে না। আর সাড়ে ছটায় দশ পনেরো সময় অনেক সময় জল দিয়ে দেয়, কখনো বা সাড়ে ছটা এরকম জল দেয়, টাইম কলের জল। আর জারে জল তুলে নিলাম, আর দুটো বোতলেও জল তুলে নিলাম। আর জারের জলগুলো হচ্ছে আমার মানে রান্নাঘরে রান্নার কাজে লাগে, আর বোতলের জলগুলো তো খেতে লাগে। তবে বোতলের জল বেশিরভাগ সময়ই তোমার দাদাভাই তুলে দেয়, ওগুলো আলাদা অনেক তোলা হয়ে গেছে। এই দুটো মানে বোতল ফাঁকা ছিল, তাই আমি ভাবলাম যে একবারে তুলে নিই। আর গরমকালে প্রচুর মানে তো জল মানে লাগছে সবারই, গরম ঠান্ডার সময় মানে জলের বোতলে জল থেকে যায়, সে জল ফেলে দিয়ে আবার জল নিয়ে যেতে হয়। তো সে মানে বাসি জল হয়ে গেলে, আর সে গরমে তো জল থাকছে না, বরং বিকালেও দু চার বোতল করে তুললে বরং ভালো হয়। তো যাই হোক, আর এই জল তো শুধু খাওয়াও যাচ্ছে না, ঠান্ডা জল মিক্স করে তবে খেতে হচ্ছে। তো দেখো আমি আমার জামা কাপড়গুলো একেবারে ধুয়ে নিতে এলাম। আর বাসি জামা ছিল, আর একটা জামা ঘামে ভিজে গেছে, তো দুটো জামাই একেবারে ধুয়ে নিলাম। সকালে আসলে কাজ করতে গেলে অনেকটা ভিজে যাই, সেই সময় ভিজে জামা কাপড় পরে থাকতে গেলে আমার অসুবিধা হয়। তো সেই জন্য একটা বাসি জামা ছিল, আর একটা জামাও ধুয়ে দিলাম। আর এখানে দেখো কিছুটা শাক হয়েছে, তো এখানে ছাঞ্চে শাক এগুলোকে বলে, তোমাদের ওখানে আছে কি জানি না। তো মানে কলমি শাক আছে, কলমি শাকের সঙ্গে ছাঞ্চে শাক ভাজবো। আর নতুন মানে ডগ বেরিয়েছে, একদম বৃষ্টি মিষ্টি হয়েছিল তো এই কদিন আগে বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য একদম মানে দানা বেরোয়নি, ডগগুলো কি বড় বড় হয়েছে, আর মানে দেখে আর লোভ সামলাতে পারলাম না। তখন আমি ভাবলাম যে একটুখানি তাহলে তুলে নিই। আর কেনা শাক তো সবসময় খাওয়া হচ্ছে, কিন্তু এইভাবে তুলে খেতে গেলে মানে খাওয়া হয় না আর কি। আর যদিও রোদ্দুর পড়েছে, বেশিক্ষণ আমি রোদ্দুরে থাকতেও পারবো না, তো অল্পই, বেশি হবে না, তুলে নেব। আর বিকালে আসলে সব সময় তোলা হয় না, আর এদিকটাই মানে রাস্তার দিক তো আমি সব সময় আসি না, কেউ তোমার দাদাভাই বেরোলো তখন চোখে পড়লো, তাই ভাবলাম যে বাসন টাসনগুলো মেজে নিই আগে, কলের কাজটা সেরে নিই। যদিও এখনও কলে জল আছে, বেশিক্ষণ তো বাসন মাজতে লাগলো না, ওই পনেরো মিনিটের মতো লেগেছে। আর এদিকে জল ফল তুলতে, তো তারপর আমি এগুলো তুলে নিলাম, ওই তখন নটার মতো বাজে, হ্যাঁ এগুলো তুলে নিলাম। তুলে নিয়ে একবারে ধুয়ে নেব, কলেই জলে আছে তো সেই জন্য জলে একটু ধুয়েও নেব।
তো আর এই সব ঘাস বেরিয়েছে এখন, এই ঘাসের সাথে আর কি মানে হয়ে আছে ঘাসগুলো বড় বড়, আর সেই জন্য একটু বে বেছে তুলতে আর কি সময় লাগলো। আর দেখো কলে জল আছে, তো কলে বললাম যে বেশিক্ষণ সময় লাগেনি, আর এই পাঁচ সাত মিনিট লাগলো, বেশি শাক তো নয়। তো শাক ধুয়ে দেখো এখন আবার সমস্ত রেখে কিন্তু চলে এসেছি। আর দেখেছি যে গাছের মধ্যে সব সময় আসলে আসা হয় না, গাছের ভিতরে দেখছি যে একটা মানে শশা হয়ে আছে, তো হঠাৎ চোখে পড়লো। আর এই এখানে করলা উচ্ছে সমস্ত গাছই একসাথে বেরিয়েছে, দানা বেরিয়েছিল। আর আমি গাছগুলো বড় হতে একটু পাঁচিলে মানে ওই সুতো বেঁধে তুলে দিয়েছিলাম। তো দেখো খারাপ কিন্তু না, অনেকটা করেই হচ্ছে আমাদের তিনজন মানুষের, তো তেতো জিনিস কত হবে। দেখো এগুলো তুলে নিচ্ছি, কারণ এগুলো গাছে থাকলে পেকে যাবে। আজকে যদিও উচ্ছে করলা কিছু করব না, ওগুলো আর কি থাকবে, ফ্রিজের মধ্যে রেখে দেবো, আর গাছে থাকলে পেকে যাবে। তো শাকগুলো দেখো নিয়ে চলে এসেছি, ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে কলমি শাকও বের করেছি, শাকগুলো একটু কাটাকুটি করে নিই। আজকে একটু শাক ভাজা হবে, আর মাছের তরকারি করব, আর ভাত করব। আর সোয়াবিনের তরকারিও কিছুটা রয়ে গেছে, মানে খাওয়া দাওয়ার পর, তো সেগুলো রয়েছে। আর একটু ঢ্যাঁড়স সিদ্ধ করব। তো শাকগুলো তোলার পর কিন্তু আমি বেছেও নিয়েছি, আর কলমি শাক তো বেছে ধুয়ে নিয়েছি। সমস্ত শাকই ওটাও ধুয়ে নিলাম, আর কলমি শাকও ধুয়ে নিয়েছি। আর একবার হালকা করে মানে চুবড়ির সঙ্গে আর কি বা ঘরের জলে ধুয়ে নিলে হয়ে যাবে। আর এখন তো শাকের মধ্যে জানো বেশি কাদা কাদা, যেখানে কলমি শাকগুলো মানে কাদা কাদা ছিল, কারণ একটু ওই ধুয়ে যদিও ফ্রিজের মধ্যে রেখেছিলাম, তারপরেও ভালো করে একটু ধুয়ে নিতে হবে। সেই বৃষ্টি টিষ্টি কদিন হচ্ছিলো, তো মনে হয় সেই সময় আর কি শাকটা নিয়ে এসেছিলো, তো একটু কাদা কাদাও রয়েছে। আর এমনি তো মাটিতে মানে শাকগুলো হয় সব সময়, আমাদের বাড়ির শাকও, সেই জন্য ভালো করে ধুয়ে নিলাম। আর একটু ঝিঙে আর ডাঁটা কেটে নেব, ঝিঙে ডাঁটা দিয়ে একটু মাছের ঝোল করব, আর শাক ভাজা হবে। আর ঢ্যাঁড়স হচ্ছে কেটে রেখেছি, সেই ঢ্যাঁড়স দিয়ে একটু ঢ্যাঁড়সটা সিদ্ধ করব আর কি। ঢ্যাঁড়স সিদ্ধ আমাদের সবাই আর কি খুব ভালোবাসে, আমরাও খুব মানে আমিও খুব ভালোবাসি। আর একেবারে ভাতের মধ্যে দেবো না ভাতটা, তাহলে লাল লাল করবে, কেমন একটা হয়ে যাবে, তো সেই জন্য দেবো না ভাতে, একটু আলাদা করে নুন দিয়ে সিদ্ধ করে নেবো। আর তারপরে একটু তেল, হালকা একদম তেল দেবো অল্প। আর তেল না দিলে একটু মানে সর্ষের তেল না দিলে একটু গন্ধটা মানে ভালো লাগে না, যে কোনো ভাতে খেতে গেলে একটু তেল লাগে, কাঁচা সর্ষের তেল। তো সেই সর্ষের তেল অল্প করে একটু দেবো, কারণ বেশি তেল খাওয়া তো ভালো নয়। তো দেখো এবার ঝিঙেটাও কেটে নিচ্ছি। আর এটা হচ্ছে কেনা ঝিঙে, গাছে এবছর কোনো গাছ টাছে বসানো হয়নি, কিছু নয়, কেনা হয়েছিল সেই ঝিঙে। ঝিঙেটাও মানে কচি আছে, ভালোই, খারাপ না। কেনা ঝিঙে অনেক সময় মানে ভয় লাগে যে ভালো হবে কি না, মানে পাকা হয়ে যায় বেশিরভাগ সময়, অনেক সময় জাল জাল হয়ে যায় রান্না করার পর, কিন্তু এটা কেটে দেখলাম বেশ কচি আছে। তো সবজিগুলো আগে কেটে নিই, তারপরে এদিকে ঘরটর মুছে নিয়েছি। আর সেগুলো আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ঘর মুছে মোছামুছি শেয়ার করতে গেলে আর তাহলে আর সবজি কাটা এগুলো শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, সেই জন্য আর ঘর টর মুছে নিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো এইগুলো সবজিগুলো কেটে নেওয়ার পর কিন্তু রান্না টান্না বসিয়ে দেবো। আর ঝিঙের খোসাগুলোও কিন্তু ভালো, ঝিঙের খোসা মানে আমি ফেলি না, ঝিঙের খোসাটাও রেখে দিয়েছিলাম। তো দেখো আর রান্নাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি। এদিকে দেখো মাছের ঝোল করেছি, ঝিঙে ডাঁটা বড়ি আলু দিয়ে, আর এখানে হয় বললাম সয়াবিনের তরকারি রয়েছে, আর এখানে শাক ভাজা হয়েছে আর ভাত, আর ঢ্যাঁড়স সিদ্ধ করেছি। ঢ্যাঁড়স সিদ্ধটা না তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। আর তারপরে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। এটা তখন ওই তিনটে দশ পনেরোর মতো বাজে। আর তখন একটু আম কেটে নিলাম আর শসা কেটে নিলাম। আর এটা কিন্তু বিকালবেলা একদম মানে যখন আমি মানে কি বলবো সাড়ে চারটের সময় জল এসেছে, তারপর আর কি বিকালের একটু বাসন ছিল সেগুলো মাজা ধোয়া করলাম, সবরি বাসন, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরেই ঠাকুরের জামা কাপড় ছেড়ে ঠাকুরের মানে যেহেতু পরের দিন মঙ্গলবার ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। আর যেহেতু ঠাকুরমশাই মানে ছটার সময় পুজো করতে আসবে, তো এগুলো মেজে রেখে দিলে সুবিধা হবে, কালকে একটু ধুয়ে নিলেই হয়ে যাবে। আর তা না হলে সকালে মাজতে বসলে তাহলে তো আর পুজো দিতেই পারবো না। সকালবেলা ছটার মধ্যে, আগের বারে তো সাড়ে পাঁচটার মধ্যে এসেছিলেন, আর এবারে ছটার মধ্যে টাইম দিয়েছে, তো সেই জন্য সমস্ত বাসনগুলো একটু মাজা ধোয়া করে নিচ্ছি বিকেলবেলা। আর তোমার দাদাভাই হচ্ছে ওই সমস্ত পাতা, কাঁঠাল পাতা, বেলপাতা, দূর্ব, তারপরে দূর্বা আর কি, আর বেলপাতা, কাঁঠাল পাতা, দূর্বা, আম পা আম পাতা না ওই পান পাতা, এগুলো সব সতেরোটা করে লাগবে। তো সেই জন্য আমাদের পুরোনো বাড়ির ওখানে আর কি আনতে গিয়েছে। তো আমি আর যাইনি, আমাকে যেতে বলেছিল, কিন্তু ওই সবগুলো কাজগুলো তাহলে আর করতে পারবো না, সন্ধে হয়ে যাবে এদিকে আবার একটু পরে। তো সেই জন্য এই সব বাসনগুলো আমি এখানে ধুয়ে মেজে নিচ্ছি। আর তারপর ওগুলো পাতাগুলো আনলে পাতাগুলো আবার বেছে বেছে ধুয়ে, মানে আগে ধুয়ে নেব, কারণ তা না হলে সব শুকিয়ে যাবে। আর ধুয়ে বেছে নিলে মানে ধুয়ে বেছে আর গুনে সতেরোটা করে সব দিয়ে বেঁধে রাখবো, তাহলে কালকে সকালে আর কোনো অসুবিধা হবে না, মানে পুজোটা দেওয়ার সময় খুব সুবিধা হবে। আর কোষাকুষি, পঞ্চপ্রদীপ, কর্পূরদানি সমস্ত কিছুই কিন্তু আমি বের করে মেজে ধুয়ে নিলাম, কারণ কালকে বললাম যে হবে না, সেই জন্য। আর এখানে আমাদের মা মনসার পুজোতেও সব পুজোতেই আর কি কর্পূরদানি, পঞ্চপ্রদীপ সব কিছু লাগে। আর মানে প্রদীপের পঞ্চপ্রদীপে সলতে টলতে করে রাখবো, কালকে একদম তেলে ভিজিয়ে দেবো। আর দেখো পাতা সব কিন্তু আমি বেছে রেখেছি সতেরোটা করে, ওই চার রকম বললাম, পান পাতা, বেলপাতা, দূর্বা, আর হচ্ছে আর কাঁঠাল পাতার এটা হচ্ছে সেই যে অজ্ঞ জব দিয়ে সতেরোটা জব আর সতেরোটা ধান, মানে ধান না চাল, আতপ চাল দিয়ে করে রাখলাম। তো আমার সমস্ত পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই আমার পাশে থেকো। আর নতুন বন্ধু যারা এই পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। অবশ্যই একটা ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে আমার পরিবারে আসবে, তাহলে আমিও তোমাদের পরিবারে চলে যাব। আর পাতাগুলো লাল সুতো দিয়ে বেঁধে রাখতে হয়, একসাথে বেলপাতা, দূর্বা আর কাঁঠাল পাতা দিয়ে রেখে দিলাম, আর পানটা আলাদা করে বেঁধে দিলাম। কালকে তাহলে একটু গঙ্গা জল ছড়িয়ে দিলে হয়ে যাবে। তো আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।